মানে হিরো আলম নাই, সে আমার সাথে সময় দিতে আসে। কোনো কাজে ব্যস্ত থাকলে ভাবিটা আমরা মোটামুটি একটু সময় দেই। একা
আমি তো হচ্ছে জাতির ভাবি, হচ্ছে জাতির ভাবি ধরতে গেলে।
হ্যাঁ,
তো জাতির ভাবি, আমার দেবরের তো অভাব নেই। তো দেবররা আমাকে পার্ট টাইম একটা সময় দিচ্ছে, তো এটার জন্য আমি আমার হাজবেন্ডকে মানে কোনো রকম মিস করি না। আমি হিরো আলমের ওয়াইফ হওয়ার আগে কিন্তু আমি একজন অভিনেত্রী, আর্টিস্ট, তারপরে ওনার ওয়াইফ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো ওনার ওয়াইফ হওয়ার পর ওনার নামটাই আমার সঙ্গে বেশি জড়িয়ে গেছে, আমার নামটাই সবাই ভুলে গেছে।
আচ্ছা, এত হিরো থাকতে আপনি আলম ভাইয়ের বউ কেন? আরো তো কত হিরো আছে।
ওই যে মনের সাথে যার মনের মিল থাকে।
আচ্ছা, তার
শুভ সংবাদ কবে পাবো?
না, এটা কোনো এটা প্রশ্নের ভিতরে পড়ে না।
এরা দেবর বলতে পারবে।
হিরো আলমের কোন বিষয়টা আপনার খারাপ লাগে?
কোন বিষয়ে খারাপ লাগে? খারাপ লাগার বিষয় হচ্ছে কি, মানে না বুঝেই রাগ করে, এরকম কিছু একটা, ওটাই খারাপ লাগে, আর কিছু না। শুটিংয়ে আমরা খুব মজা করেই শুটিংটা করি। আমাদের যে ডিরেক্টররা থাকে আর আলম আমি দুইজন দুইজনকে অনেক হেল্প করি। যেটা আমি বুঝি না সেটা ও আমাকে বুঝায়, কিংবা ও যেটা বোঝে না আমি ওকে বুঝাই, দুইজন দুইজনকে হেল্প করি। বাট এটা হেল্প করা বলেই হচ্ছে ভালোভাবেই আমরা কাজটা করি, খুবই ভালো লাগে।
আচ্ছা, প্রত্যেকটা সিনেমাতে হিরো আলমের শুধু নায়িকা আপনি কেন, বউ কেন, অন্য নায়িকা আসে না কেন?
অবশ্যই তো অন্য নায়িকা আছে, কে বলেছে আমি শুধু আছি?
খুব কম, বেশি তো আপনি।
উনি কি আপনাকে খারাপ ভাষায় কোনো গালিগালাজ করে?
না না না, কখনোই না।
এটা কিন্তু প্রশ্ন হইলো ভাই।
ভাই, গোপন কথা আপনারা জিজ্ঞাসা করেন কেন? এটা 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 কোন ধরনের প্রশ্ন ভাই?
কোন ধরনের প্রশ্ন?
না, ওনার।